জুলাই সনদের বিষয়টি এসেছে যে এটি কিভাবে বাস্তবায়ন হবে, এটা আইনি ভিত্তি থাকবে কি থাকবে না, সংবিধান পরবর্তী সরকার এটি বাস্তবায়ন করবে কিনা, এই জায়গাটি অনেক জায়গায় ঝুলে আছে। বা আসলে জুলাই সনদ কবে এটি পাবো আমরা, এটি এখনো কিন্তু চূড়ান্ত নয়, যদিও বলা হচ্ছে যে 15 সেপ্টেম্বরের মধ্যে এটি চূড়ান্ত হবে। আপনি কি বলবেন আসলে?
এটা তো একদম আপনার ক্লিয়ার বক্তব্য, ক্রিস্টাল ক্লিয়ার যে জুলাই সনদ যেটা হবে সেই জুলাই সনদ পরবর্তী সরকার 2 বছরের মধ্যে বাস্তবায়ন করবে। আপনি যদি আগে বাস্তবায়ন করতে চান তাহলে তার ফর্মুলা কি? তার ফর্মুলা হলো আপনার রাষ্ট্রপতির অর্ডিন্যান্স। সেই অর্ডিন্যান্স পরবর্তী সরকার মানতেও পারে, নাও মানতে পারে।
এই জন্যই গণভোটের কথা বলছেন তারা,
সুতরাং গণভোটটা দেখেন, গণভোটটা কি আমাদের এখন প্র্যাগমেটিক বা প্র্যাকটিক্যাল? গণভোটটা কেন, কোন কোশ্চেনে গণভোট? গণভোটটা কোন কোশ্চেন, যে কোন কোশ্চেন না, উনি বলতে পারবে যে গণভোটটা হবে রেজাউল ভাই কি জন্য?
সেটি অবশ্য ওনারা বলতে পারবেন।
এই যে আপনি জুলাই সনদকে আপনি যদি অ্যামেন্ডমেন্ট আপনি করতে চান তাহলে জনগণের সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে করবেন।
আচ্ছা, জুলাই সনদ অ্যামেন্ড করবো কেন?
হ্যাঁ,
জুলাই সনদ তো লেখা হচ্ছে, সে লেখাটা আমরা আগামী 2 বছরের মধ্যে বাস্তবায়ন করব। এইটা তাই এই গণভোটটা কি জন্য হবে?
না এইটার জন্যই হবে, এটার জন্য এই যে আপনি আমরা উভয় একমত হতে পারছি না,
আপনি এক একটা কোনটার জন্য, মানে গণভোটটা কি জন্য হবে? প্রথমত তো গণভোটটা কি জন্য হবে? অযথা একটা ন্যারেটিভ দাঁড় করাবেন, খুব পপুলিস্ট একটা কথা, গণভোট, গণপরিষদ, তাই না? কিন্তু এটা কোন কারণে, লজিকটা কি এর পিছনে? আরেকটা বক্তব্য হলো যে বর্তমান সংবিধানে কিন্তু গণভোট নেই, শেখ হাসিনা ওটা ছুঁড়ে ফেলে দিয়েছে, আমরা গণভোটের পক্ষে, কিন্তু সেটা সংবিধান তো ইনকর্পোরেট করতে হবে। সংবিধান ইনকর্পোরেট করতে হলে আপনার সংসদ দরকার। এইসব আইনি কচকচা নিয়ে আমি আইনি না, এটা আপনার
না কোর্টের ইয়েতে হয়ে যাবে। হ্যাঁ, রিস্টোর হইলে আপনি গণভোট সেখানে আছে, কেয়ারটেকারের সাথে আছে, আপনি ওইটা চাই, কেয়ারটেকারের সাথে আছে, যেটাকে ছুড়ে ফেলা হয়েছে সেটা ওই রায়ের মধ্যে আছে যে এটা দুটি বিষয় একসাথে আসবে
না না কিভাবে না আপনার কিভাবে আপনার সংবিধানে থাকতে হবে। এখন বক্তব্য হলো যে আপনি এই সমস্ত ন্যারেটিভ তুলছেন কেন? আপনি প্রথমে 300 আসনে না, ফেয়ার ইলেকশন তো আমরাও চাই, আমাদের থেকে বেশি ফেয়ার ইলেকশন কে চায়?
একটা ফেয়ার ইলেকশনের জন্য।
আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি এই দেশে ফেয়ার ইলেকশন যদি বাংলাদেশে পরপর তো
কিন্তু হাবিব ভাই যে বলে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে সুস্থ অবস্থায় আসতে পারবে না,
সেটা অন্য জিনিস, সেটা অন্য জিনিস, এক একজনের বক্তব্য একরকম।
সেটা অন্য জিনিস। কেন আপনার স্থায়ী কমিটির কি কোথায়?
শুনেন, আপনারা হলো ঐতিহাসিকভাবে অনেক ভুল করছেন, তো এই জন্য আবারও আরেকটা ভুল করতে যাচ্ছেন।
আমাদের জন্য আপনারা হেলাল ভাই, আমাদের জন্য আপনারা কোনোভাবে দুঃখিত হবেন না, বরং আপনারা যেহেতু আলাদা দল, আমরা যদি শেষ হয়ে যায় আপনাদের লাভ।
আপনাদের ভুলের কারণে না না আপনাদের ভুলের কারণে 17 বছর হাসিনা ক্ষমতা চালাই গেছে এবং এমন ভুল করেছে যে তাদের নেতাগুলোকেও আজকে জাতীয় নেতা, তাদেরকেও ফাঁসির দড়ি দিতে হয়েছে শুধুমাত্র তাদের ভুলের জন্য। আপনার সেই 1947 সাল থেকে এই 2024 সাল পর্যন্ত জামাত ইসলামে জাতীয় রাজনীতিতে একটা আপনি পজিটিভ সাইন দেখান।
যদি নেগোশিয়েট করতাম তাইলে আর হতো না।
তারা ব্রিটিশ বিরোধী, ভারত পাকিস্তান আন্দোলনের বিরোধিতা ছিল, বাংলাদেশ আন্দোলনের বিরোধিতা করেছে, এরশাদ বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছে, 96-86 সালে নির্বাচনে গেছে। ইভেন আমাদের সাথে যখন আসছে কখন, যখন আওয়ামী লীগের কাছ থেকে আপনার ধাক্কা খাইছে।
দীর্ঘ সময় তো আপনাদের সঙ্গে ছিল তারা জোটভুক্ত।
96 সালে আওয়ামী লীগরে বলছিল সবচেয়ে বেশি নামাজ পড়ে আওয়ামী লীগের লোক, সবচেয়ে বেশি ইসলামিক লোক।
মানে ইসলামের এজেন্ডা ওনারা নিছিল, ওটা কি কয়, ওই যে লাইসেন্স দিছিল যে দেখতে গোলাম আজম সাহেব বলছেন যে হাসিনা আওয়ামী লীগ বিএনপির চেয়ে বেশি নামাজ পড়ে, বিএনপি আওয়ামী লীগের লোক অনেক ইসলামিক।
হেলাল ভাই, এই সমস্ত খুচরা আলোচনা শোনার জন্য জাতি আমাদের থেকে প্রস্তুত না, আমাদের থেকে প্রস্তুত না।
আমি তো অবাক। এইভাবে দেখেন, এইভাবে 86 সালে আমি বলছি যে 86 সালে আপনারা ভুল করলেন, তারপরে 96 সালে আরেকবার ভুল করলেন, তারপরে 2007 সালে একবার ভুল করলেন, বুঝছেন?
না প্লিজ, এগুলো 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 ইন্টারপ্রিটেশন দরকার না। আপনারা এই যে এই তিন টার্মে শুদ্ধ করে আপনারা আসতে পারলেন না কেন হেলাল ভাই?
এখন আবার আমি দেখলাম, এখন আবার, হ্যাঁ, এখন আবার ভাই আমরা তো চারবার আমরা না না আপনারা ঐতিহাসিক ভুল করছেন তো এই জন্য বারবার আপনাকে দেখে ভয় হয়, জনগণও ভয় পায়, আমরাও ভয় পাই।
এই তিন টার্মে আপনারা শুদ্ধ হয়ে আসতে পারলেন না কেন? আপনাদের কোনো ভুল হচ্ছে না, আমাদের ভুল নিয়ে তো আপনাদের খুশি থাকলে ভালো, বরং হোঁচট খাচ্ছে এই জন্যে। হ্যাঁ, না ভয় পাই হচ্ছে চাঁদাবাজিকে আর পাথর দিয়ে মানুষ মারাকে।
সেজন্য বলছি যে এই দেখেন না, আপনাদের ভয় পায় এখন।
ভাই, জামাত ইসলামীকে ভয় পাচ্ছে না আপনি প্লিজ, এটা না, আমাদের ভয় পায় না, ভয় পায় হচ্ছে চাঁদাবাজি, লুণ্ঠন, মানুষ মারা।
আচ্ছা শোনো, এখন
আজ পর্যন্ত শুনেন হেলাল ভাই, একটু let me, ৭১-এর পর থেকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের একজন, বা আপনি যত ইতিহাস ঘাটেন, আমাদের একজন কর্মী একজন কর্মীকে মেরেছে, এর ইতিহাস দেখাতে পারবেন না আমাদের।
এখন আমাদের মারছেন মানুষের, আরে না না
কিন্তু আপনি তো আপনার দলীয় কর্মী মারেন। আপনি এই যে এই সময়ে দেখেন, না না, আপনি যে এই সময়ে দেখেন হেলাল ভাই, না এই যে এই সময়ে আপনি দেখেন আপনারা কত কর্মী আপনার মারছেন।
আপনারা যেভাবে রক কাটা কালচার চালু করছেন, যেভাবে মানুষকে হত্যা করেন, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমাদের শত শত নেতাকর্মীকে রক কাটছেন এবং প্রচুর মারামারি।
এগুলো হলো এমনি হেলাল ভাই একটা বয়ান দিয়ে যাচ্ছেন আর, কিন্তু আপনি তো আপনার কর্মী মেরে ফেলতেছেন
না, আমরা যদি কর্মী মেরে ফেলতাম তাহলে তো আমরা চারবার ক্ষমতায় না, আমরা জুলাই পরবর্তী লোক, আপনারা যত লোক মারছেন, আপনারা ওই পাথর সরাই দিলেন, ওই যে পটিয়ায় গন্ডগোল করলেন, কত গন্ডগোল করছেন না আপনারা?
শত শত। এই যে না, এই জুলাই বিপ্লব পরবর্তী কত লোক মারা গেছে হেলাল ভাই? আপনাদের এই একে একে গ্রুপে গ্রুপে সংঘর্ষ সংঘর্ষ কোথায় সেটা?
পটিয়ায় করছেন, পাথর সরাই নিয়েছেন, এই যে ভোলাগঞ্জের না না আমরা নেবো কেন, আপনাদের নেতাই বলতেছে, আপনাদের ওইখানকার।
পাথর আমরা নিছি না, আপনারা নিয়ে চলে গেছেন।
যাক, আমরা অন্য আলোচনা যাওয়ার দরকার নেই, অন্য আলোচনা যাওয়ার দরকার নেই।
না, আমি এই জন্যই বলছিলাম যে আমাদের জাতীয় ইস্যুতে আসি না।
বিরতি।
এখন বলছি জামাতে ইসলামী বাংলাদেশ যদি আগামী নির্বাচনকে তারা ঠেকাতে পারবে না, সেই ইতিহাস তাদের নেই, বুঝছেন? কারণ কি, তারা ওই আপোষ করতে পারে, আপোষ করতে।
আগামী নির্বাচনে আমরা হেলাল ভাই, আমরা আগামী নির্বাচন ঠেকাবো না, আমরা আগামী নির্বাচন সুষ্ঠু অবাধ সেটি চাই।
আজকে যদি জামাত ইসলামের সাথে আমরা শোন, এখন সেই আগামী নির্বাচনটা সুষ্ঠু অবাধের জন্য আমরা তো অলরেডি 31 দফা দিয়েছি। আপনার কিন্তু কোনো তোমরা কিছু এটা আমি হয়তো দিয়েছেন, it might be, হতে পারে
আমরা 41 দফা দিয়েছি হেলাল ভাই। ও তাহলে আপনি এটা তো আপনার না জানার ইতিহাস।
আমাকে পর্যায়ে একটি বিরতিতে যেতে হবে হেলাল
দিয়েছেন হতে পারে। তো সুতরাং আপনার, আমি
ও
ভাই।
বলছি যে আগামী নির্বাচনে যদি আপনি বলেন যে আমি নির্বাচনে যাব না, তারপরে যদি এনসিপি বলে যে আমরা নির্বাচনে যাব না,
এটা বিরতি না। বাংলাদেশ জামাত ইসলামী আগামীতে নির্বাচন করার জন্য হেলাল ভাই 300 আসন প্রার্থী দিয়েছে, আপনারা তো এখনো দেননি।
ইনশাআল্লাহ, তাহলে এই কথাটা যেন ঠিক থাকে, আপনার নির্বাচনে যাবেন।
না ঠিক কেন? আপনি তো আমাদের প্রার্থীদের নাম পত্রিকায় আছে, কেন আপনি সেটা দেখেন না কেন?
আর দেখছি তো, তাহলে নির্বাচনে যাচ্ছেন আপনি, বাস, এটা
অবশ্যই, কি বলেন হেলাল ভাই,
আমাকে
আমাদের আলোচনার সংখ্যা নেই তো আর কোনো
আমরা কোনো
অবশ্যই কিন্তু আমরা নির্বাচন চাই, কিন্তু
নির্বাচন নিয়ে আর কোনো সংখ্যা নেই। মহানগরীর প্রেসিডেন্ট রেজাউল ভাই বলছেন, ডক্টর রেজাউল, তারা নির্বাচনে যাবে, অর্থাৎ
আমরা
অবশ্যই আমরা যাব,
নির্বাচন নিয়ে আর শঙ্কা থাকার কথা না।
সবাইকে নির্বাচনে দেখতে চাই মানুষ,
এবং সেটা ডিসেম্বরে হলে হেলাল ভাই যাব, কিন্তু সংস্কার হইতে হবে, বিচার অবাধ।
আরো ভালো, এটা আরো ভালো। তাহলে we all আর অ্যাগ্রি যে আমরা we are going to hold a free and fair election.
যে আমরা সবাই চাই সব রাজনৈতিক দলই নির্বাচনে অংশ নেয়।
এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই অবশ্যই।